শহীদ সায়মুনের গল্প। আঠারোই জুলাই বহদ্দারহাট এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীরা অবস্থান নিলে সংঘর্ষের আশঙ্কায় দুপুর দুইটার দিকে দোকান বন্ধ করে সাইমুনকে ছুটি দিয়ে দেন মালিক মিঠু চৌধুরী। দোকান থেকে বের হয়ে বাসায় যাওয়ার পথে বহদ্দারহাট এলাকায় আন্দোলনরত শিক্ষার্থী এবং ছাত্রলীগ যুবলীগের মধ্যে চলমান সংঘর্ষে মাঝে পড়ে যায় সাইমুন। গুলিবিদ্ধ হয়ে পানি উন্নয়ন বোর্ডের গলিতে পড়ে থাকে সে। পরে স্থানীয়রা অচেতন অবস্থায় পড়ে থাকা সাইমুনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার বুকে আর পিঠে দুটি চিহ্ন দেখা যায়। সাথে কোনো আইডি কার্ড বা মোবাইল ফোন না থাকায় তার পরিচয় প্রথমে শনাক্ত করা যায়নি। সাইমনের বয়স যখন মাত্র দেড় বছর, তখন ক্যান্সারে মারা যায় বাবা আমিন রাসুল। মা রহিমা বেগম বুদ্ধি প্রতিবন্ধী বড় ছেলে এবং সাইমনকে নিয়ে চালিয়ে যান জীবন সংগ্রাম। মাত্র দশ বছর বয়সে দৈনিক তিরিশ টাকা বেতনে একটা চায়ের দোকানে কাজ নিয়ে জীবন সংগ্রামে মায়ের সাথে যোগ দেয় সাইমন। বছর তিনেক আগে গ্রামের বাড়ি সন্দ্বীপের বক্তারহাট এলাকা থেকে চট্টগ্রামের বহদ্দারহাটে একটা মুদি দোকানে বিক্রয়কর্মী হিসেবে যোগ দেন। করিতকর্মা এবং চটপটে স্বভাবের কারণে সবাই তাকে পছন্দ করত। মাস চারেক আগে পুরনো চাকরি ছেড়ে বহদ্দারহাট মোড়ে হক মার্কেটে জয় এন্টারপ্রাইজ নামে একটা মুদি দোকানে যোগ দেয়, মাসে তেরো হাজার টাকা বেতনে। খতিবের হাট এলাকায় একটা মেসে থাকত সাইমন। মাসে একবার দুইবার ছুটি পেলে বাসায় আসত। সকালে সন্দ্বীপ থেকে পিঠাপুলি নিয়ে এসছিলেন তার মা। তার খালা ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রেখেছিলেন। সাইমন নাকি পিঠা খুব পছন্দ করত। মা ছেলের জন্য পিঠা এনে মৃত ছেলের লাশ নিয়ে ফিরে যান সন্দ্বীপে।